আমি ডক্টর ইউনূস সাহেবকে আমার ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট করব এবং দেশবাসীর কাছে আমি একটা দাবি জানাবো। সেটা হচ্ছে যে আসলে এই যে আপনার যে গণ আন্দোলন হলো এবং আমরা যে ফ্যাসিবাদ এবং শেখ হাসিনা সরকারের যে পতন হলো, আন্দোলন হলো, আমরা গণ অভ্যুত্থান যেটাকে বলি, আমরা দেখেছি যে এই গণ অভ্যুত্থানের মহানায়ক হচ্ছে আপনার মানে কি বলে ওই আবু সাঈদ। তো আবু সাঈদের যে বোন রয়েছেন, আমরা দেখেছি যে আবু সাঈদের মৃত্যুর পরে আবু সাঈদের বোন যে আবু সাঈদের যে মেধাকে ক্রন্দনের মাধ্যমে যে ফুটিয়ে তুলেছিলেন এবং আবু সাঈদের বোন যে কান্না করেছিলেন, সেই কান্নায় কিন্তু এদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু শোকাহত হয়েছিলেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে দেশপ্রেম থেকে জেগেছিল। এবং আমরা মনে করি যে শেখ হাসিনা পতনের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনকে এই ক্রন্দন, এই কান্না, আবু সাঈদের বোনের যে কান্না, সেটা কিন্তু বেগবান করেছিল, গতিশীল করেছিল, ত্বরান্বিত করেছিল। আমরা মনে করি এটা একটা কান্না ছিল না, এটা একটা কবিতা ছিল, যে কবিতা আপনার প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করেছিল, দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল এবং এই আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং এই আন্দোলনকে গতিশীল থেকে গতিশীল করেছিল। তো আমি বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আবু সাঈদের বোনকে ওই কান্নার জন্য, ওই কান্নার জন্য নয়, ওই কান্নার মধ্যে যে দেশপ্রেম ছিল, ওই কান্নার মধ্যে যে এদেশের কান্নাটা দেখে এদেশে মানুষ শোকাহত হয়েছিল, দেশপ্রেম হয়েছিল এবং শেখ হাসিনার যে পতনের যে আন্দোলন, সেই আন্দোলনকে গতিশীল করেছিল, ছাত্র সমাজকে গতিশীল করেছিল, ছাত্র সমাজের আন্দোলনকে এদেশের যারা রাজনীতিবিদরা তারা ছাত্র সমাজের আন্দোলনের সাথে যোগ দিয়ে দিয়েছিল। এবং আমরা মনে করেছি মনে করি সবাইকে কিন্তু এই ক্রন্দন, কিন্তু এই কান্না কিন্তু গতিশীল করেছিল। তো সুতরাং কান্নার জন্য নয়, এই কান্নার মধ্যে যে একটা দেশপ্রেম ছিল, এদেশের মানুষ শোকাহত হয়েছিল, শেখ হাসিনা পতন আন্দোলনকে যে গতিশীল করেছিল, ত্বরান্বিত করেছিল, তারই উপহার হিসেবে আমরা মনে করি সেই কান্নাটা আসলে ক্রন্দন ছিল না, সেটা ছিল একটা কাব্য, একটা কবিতা, যে কান্নার মাধ্যমে প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করেছিল, এই আন্দোলনকে গতিশীল করেছিল। সুতরাং তারই ধারাবাহিকতায়, তারই প্রেক্ষাপটে আমরা মনে করি এই আবু সাঈদের বোনকে বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ের মানে ছোটোখাটো একটা পোস্টে চাকরি দেওয়া উচিত। এখন তিনি যোগ্য কি অযোগ্য সেটা বিষয় নয়, তিনি কাজের উপযুক্ত হলেই স্থায়ী একটা চাকরি বা বাংলাদেশের যে সচিবালয় রয়েছে সেখানে কোনো একটা বিভাগ বা কোনো একটা পরিদপ্তর বা কোনো একটা দপ্তরে তাকে ছোটোখাটো হলেও বা যে যে কোনো একটা ভালো চাকরি দেওয়াটা আমি যৌক্তিক মনে করি। আমরা দেখেছি বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন সেখানে যারা অনেক ভদ্রতা নম্রতা বলে কথা বলছেন, এই বলছেন সেই বলছেন, রাষ্ট্রকে নিয়ে ভাবছেন, হ্যাঁ আমরা দেখি যে তাদের ছেলে মেয়েরা আসলে মনে হয় অনেকেই আছে যে তাদের ছেলে মেয়ে মেয়েরা তারা কিন্তু আসলে এই বিপ্লবে শরিক হন নাই, কোনোভাবেই শরিক হন নাই, উপস্থিত হন নাই, আন্দোলনও করার নাই, আন্দোলনের সম্মুখেও ছিল না, পিছনেও ছিল না, মাঝখানেও ছিল না। এরকম থাকতে পারে আমার মনে হচ্ছে।
তো আমি মনে করি যে আসলেই আবুসাঈদের বোনকে একটা চাকরি দেওয়ার জন্য আমি দেশবাসী এবং বাংলাদেশের যে চিফ অ্যাডভাইজার, হ্যাঁ, বাংলাদেশের ডক্টর নোবেল বিজয়, বিশ্বের নোবেল বিজয় নোবেল বিজয় ডক্টর ইউনূস সাহেবকে রিকোয়েস্ট জানাচ্ছি, অন্ততপক্ষে তাকে একটা ছোটোখাটো পোস্টে চাকরি দেওয়া হোক। এখন অনেকেই তো মারা গিয়েছেন, কিন্তু আমরা বলতে চাই ওই আবুসাঈদের বোনের এই ক্রন্দনটা ছিল একটা কাব্য, যে কাব্যটা আপনার এই বাংলাদেশের যে শেখ হাসিনা পতনের আন্দোলনকে অনেক গতিশীল করেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।